খেলার দয়াল এ কি তোমার খেলা, এ কি তোমার খেলার দয়াল, এ কি তোমার খেলা। কেন রং বিরঙ্গের ছবি দেখাও ভাসাইয়া ভেলার দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার খেলার দয়াল, এ কি তোমার খেলা। তুমি কাউরে ডুবাও কাউরে ভাসাও, তুমি কাউরে ডুবাও কাউরে ভাসাও, কাউরে উঠাও তীরে, পলকে আবার তোর তাসাও ধীরে ধীরে। কেন দেখাও ভবের হাটে, কেন দেখাও ভবের মাঠে নানা রঙের খেলার দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার খেলার দয়াল, এ কি তোমার খেলা। পাড়ি দিতে এলাম আমি এই ভবে সিন্ধু মাঝে, পাড়ি দিতে এলাম আমি এ দুনিয়ার মাঝে। এ কি তুমি করলে দয়াল, ডুবলো তোরে গঙ্গে। ভবের হাটে এসে আমি হইলাম একলার দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার খেলার দয়াল, এ কি তোমার খেলা। শ্রদ্ধেয় আজকে দ্বীনি মাহফিলের নির্বাচিত সভাপতি মহাশয় এবং ওলামায়ে কেরামগণ, সামনে বসে থাকা ইসলাম দরদি ভাই ও বাপজি, পর্দার আড়ালের মা বোনেরা, প্রশংসা হয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে রাত্রির বেলায় বসে কিছু কোরআন ও হাদিস শ্রবণ করে আমাদের মরীচিকা লাগা ঈমানকে তাজা করে নেওয়ার তৌফিক দান করেছেন। তাই সকলে একবার দিল খুলে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমাদের বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, কোরআনুল করিম থেকে দুটি আয়াত এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী শরীফ থেকে একখানা হাদিস পরিবেশন করেছি। এই আয়াত এবং হাদিসটিকে সামনে রেখে বক্তব্য ইতি করব ইনশাআল্লাহুল আজিজ। অল্প সময়ের মধ্যে আপনার নিকট থেকে আমি বিদায় নেব, তবে বলবো যে যতক্ষণ আপনি থাকবেন একটা কথা মনে রাখবেন যে এখানে একটা নেকি পাওয়ার উদ্দেশ্য নিয়ে, দিনের কিছু কথা শিখব নিয়ে, এই উদ্দেশ্য নিয়ে কোনো ব্যক্তি যদি এসে থাকে আর বাড়ি পৌঁছানোর আগে যদি ওই লোকটার মৃত্যু হয়ে যায়, সরাসরি আল্লাহর জান্নাতে যাবে। তো দয়া করে বক্তব্য শুরুর আগে আমি একটি কথা আপনাদেরকে বলি যে এই সাইডটাতে আপনারা যেভাবে বসে আছেন এটা কিন্তু ভালো লাগছে না। দয়া করে যদি একটু সামনে চলে আসতেন তাহলে কি হতো, আমি যে বলবো তো কথাটা কাকে বলবো, লোকটা তো আগা দিকে থাকতে হবে। তো সাইডে না বসে যদি একটু আপনারা পারেন তো দয়া করে মেহরবানি করে আমি একটা নারা লাগাচ্ছি, আপনারা একটু মাহফিলে আসুন। নারায়ে তাকবীর। আসেন একটু বাবজি যিনারা আছেন, রাগ করবেন না, আপনাদের ছেলে বয়সের আমি একটা ছেলে, আপনারা দয়া করে একটু আগা দিকে আসুন। বেশি সময় আপনার আমি নেব না, এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ চলে যাব। যেনারা ওইদিকে আছেন একটু আগে আসুন। এই যে ভাই পিছনে যারা আছেন একটু আগে আসুন, একটু আগে আসুন। দেখেন, আচ্ছা একটা কথা বলেন তো, মানুষের এই যে মুছ আছে, মুছ একদিকটাকে যদি কেটে দেন তো ভালো লাগবে বলেন? একদিক কেটে দিয়েছে, একদিন একদিককে রেখে দিয়েছে, ওটা ভালো লাগবে না। তো মাহফিল ওরকমই মনে হচ্ছে, এই দিকটাতে যতটি লোক আছে মাহফিলের মধ্যে ওখানে নাই। তো আপনারা একটু আসুন, আসলে একটু ভালো হয়। যারা পিছনে বসে আছেন ওনারা একটু আগে আসুন। আমি সরাসরি আপনাদের নিকটে একটি আয়াত নিয়ে শুরু করছি, আয়াতটির তারজমা এবং তার সাথে সাথে কিছু কথা বলার আমি আপনাদের সামনে চেষ্টা করব। ভাই সকল, পৃথিবীতে আল্লাহর দুনিয়ায় আমরা মুসলমান হয়ে বসবাস করতেছি এবং এটা আমাদের সৌভাগ্য, আল্লাহ রব্বুল আলামিনের করুণ দয়া যে আমার জন্ম একজন মুসলমানের বাড়িতে হয়েছে। তাই আবার বলছি আলহামদুলিল্লাহ। ভাই আমার, মুসলমান আমরা হয়ে আল্লাহর দুনিয়ায় বসবাস করি, তবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমাদেরকে একটি কিতাব দেওয়া হয়েছে, যেই কিতাবটির নাম হলো কোরআনুল মাজিদ। এই কোরআনুল মাজিদের মধ্যে লেখা আছে যে যে সমস্ত মানুষেরা কোরআনকে ফলো করে নিজের জীবনকে অতিবাহিত করে, যেই সমস্ত মানুষেরা কোরআনের রুল রেগুলেশনকে মেনে নিজের ষাট বছরের জীবনকে কাটায়, তো এরকম যদি সারা দেশের মুসলমানগুলো কোরআনের নিয়মে চলতে আরম্ভ হয়, আল্লাহর কোরআন বলছেন তোমাদেরকে সম্মানিত করা হবে দুনিয়ায়, দুনিয়ার মধ্যে তোমরা সর্বের সেরা হয়ে থাকবে, পৃথিবীর মানুষ তোমাদের গোলামি করবে, পৃথিবীর সারা লতা পাতা গাছ গাছালি যা আছে সব তোমাদের গোলাম হবে। আর যদি এই কোরআনকে বুড়া আঙ্গুল দেখিয়ে তুমি নিজের জীবন কাটাও, এই কোরআনকে বাদ দিয়ে যদি তুমি আলাদাভাবে একটা জীবন শুরু করো, আল্লাহ আল্লাহর রসুলের আইনকে যদি না মানতে পারো, তবে জেনে রাখো ওয়ায়াজাও বিহি আখারিন। তবে অবস্থা বর্তমানে আপনি আমি বুঝতে পারছি যে একজন মুসলমান নমাজ পড়া অবস্থায় মুসলমানকে মারা হচ্ছে কেন? এর কারণ তো আমি একটাই দেখছি যে আমি নিজে কোরআন থেকে দূরে সরে আছি তার জন্য। কারণ আল্লাহ তো বলেছেন যে কোরআন মাজিদ যদি তোমরা কোরআন মাজিদের নিয়মে নিজের জীবন কাটাও, তবে তোমরা সর্বের সেরা হয়ে দুনিয়ায় থাকবে। আর কোরআন মাজিদ থেকে যদি দূরে হয়ে যাও, কোরআন মাজিদ থেকে দূরে সরে যদি জীবনকে কাটাও, তবে তোমার উপরে বুলডোজার চলবে, তোমাকে লাথাবে বিভিন্ন রকমভাবে, ফজিহাত জালিল যত রকম হতে হয় সব হতে হবে। তাহলে এটা আমার কর্তব্য, আমি নিজে ভুল করছি, আমাকে যা করা উচিত তা করছি না, যার জন্য আমার শুধু এগুলো হচ্ছে। আমরা বলছি এই খারাপ ওই খারাপ, আমাকে এই করলো ওই করলো, না, আল্লাহ রাব্বুল আলামিন একজন বসে আছেন, যতই বড় জালেম বাদশাহ হোক না কেন, আল্লাহ যদি চায় কালকে ফজরের টাইমে সেই ওই যত বড় জালেম বাদশাহ যার ব্যাপারে আপনি ভাবছেন, ওই লোকটা কালকে মসজিদে গিয়ে আজান দেবে, ফজরের নামাজ পড়াবে পুরো ভারতের লোককে। কিন্তু ভাই আমার, এটা হবে কবে? যখন আমি নিজে ইমানের ওপরে থাকবো, আমার আমল যখন কোরআনের ওপর দিয়ে হবে, আমার জীবন যখন কোরআনের রুলের ওপর দিয়ে কাটবে। ভাই আসেন তো দেখেন, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ও দুনিয়ার মুমিন মুমিনা, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা আল্লাহর দিন কায়েমের জন্য দাঁড় কেন হচ্ছ না?
আল্লাহর দিনকে মিটাবার জন্য বিভিন্ন শক্তি তৈয়ার হয়ে আছে। আল্লাহর মসজিদ কি করে শেষ করে দেওয়া হয়, মাদ্রাসা কি করে নষ্ট করে দেওয়া হয়। তবে মুমিন মুসলমান, এটা আপনার জিম্মেদারি, আমার জিম্মেদারি। আল্লাহর মসজিদ কেমন করে আবাদ হবে, আল্লাহর মসজিদ কেমন করে নির্মাণ হবে, একটি মাদ্রাসা কেমন করে তৈরি হবে, ওই মাদ্রাসা কেমন করে চলবে, এগুলো হলো আপনার আমার জিম্মেদারি। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসলমান মসজিদ তো তৈরি করে দিল ইমানকে হারারাত ওয়ালুনে। ইমান ছিল যার জন্য মসজিদ তো তিনতলা হয়ে গেল, কিন্তু পুরো গ্রামে একটা নমাজি খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ওই মসজিদ যদি ভেঙে যায় তখন আমরা বাড়িতে বসে বসে কত পস্তায়, আমাদের সঙ্গে এমন করা হলো। কিন্তু মুসলমান, তোমার যেটা কর্তব্য ছিল তুমি যে করলে না, সেটা তুমি একবারও ভেবে দেখলে না। আল্লাহ বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে? আল্লাহর দ্বীনকে বাঁচাবার জন্য লড়াইয়ের ময়দানে দাঁড় কেন হতে পারছো না? মোকাবিলার জন্য যারা আল্লাহ আল্লাহর রসুলকে গালি দেয়, যারা আল্লাহ আল্লাহর রসুলের মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করে দিতে চায়, মুসলমানকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে চায়, তাদের মোকাবিলার জন্য, তাদেরকে রক্ষা করার জন্য তোমরা দাঁড় কেন হচ্ছ না? ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। আল্লাহ বলছেন, শুনো, যা যখন কাউরে উপরে জুলুম চলে, যখন কাউরে উপরে অত্যাচার করা হয়, তখন ওই সমাজের মধ্যে যতগুলো বয়স্ক মানুষ আছে, যারা লড়াই করতে পারবে না, যুদ্ধের ময়দানে যেতে পারবে না, এবং কচি কচি কোলে বাচ্চাগুলো আছে এবং মেয়ে ছেলে যারা যাদের ময়দানে যেতে পারবে না, ওই সমস্ত মেয়ে ছেলে, ওই সমস্ত বয়স্ক মানুষগুলো, ওই সমস্ত বাচ্চাগুলো আল্লাহর নিকটে দোয়া করেছে। আল্লাহ বলছেন, আমার কাছে দোয়া করছে, তারা কি বলে শুনো, আল্লাযীনা ইয়াকুলুনা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতিজ জালিমি আহলুহা। ওগো আল্লাহ, আমি এমন একটা গ্রামে বাস করতেছি, আমি এমন একটা দেশে বাস করতেছি, যেই দেশের শাসক হলো জালেম। আমার ওপরে অত্যাচার এমনভাবে হচ্ছে যে আমার অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না, তাই আল্লাহ তুমি এই জায়গা থেকে আমাকে বের করে দাও। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়াও ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে একটা অভিভাবক তৈরি করে দাও, আমাদের একটা নেতা তৈরি করে দাও, যে নেতার পিছনে আমরা দাঁড়িয়ে তোমার আমাদের জানটা আমরা রক্ষা করব। আর তাও যদি না হয় তাহলে আল্লাহ তুমি সরাসরি আমাদের জন্য মদত করো।